হ্যাঁ হ্যালো স্যার, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, জলদি করে একটা অ্যাম্বুলেন্স পাঠান। হ্যাঁ হ্যাঁ, এইখানে ট্রাক পার্কিং হয় না, সেইখানে পড়ে আছে একটা মেয়ে। হ্যাঁ ঠিক আছে স্যার, আমি এখানেই আছি, জলদি করে পাঠান।
পিঙ্কি মাহাতোর বাড়ির লোক কে আছেন?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বাবা, বাবু বাবু হয়েছে বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সবাই ঠিকই আছে। তো মানে তো আসবি নাকি তুই? হ্যাঁ, তো এত রাতেই আসবি? সকাল আলো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আয় আয়। আর হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ বাবুও ভালো, আর হ্যাঁ বাবুর মায়ও ভালো। হ্যাঁ তো হ্যাঁ, তো আর কি বলবো, আয় আয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পেশেন্টটাকে এতক্ষণ গাড়িতে রেখেছেন কেন? যান যান, তাড়াতাড়ি ট্রেনে নিয়ে আসুন। একটু দাঁড়ান, আমি স্যারকে ডেকে নিয়ে আসছি।
দিদি, তাড়াতাড়ি অক্সিজেনটা দিন, আর বাড়ির লোক কে আছেন আমার সঙ্গে তাড়াতাড়ি আসুন। খুব স্যার, একটা সিরিয়াস পেশেন্ট এসেছে, আপনি একটা প্রেসক্রিপশন লিখে দিন। বাড়ির লোক কে আছে আপনি? পেশেন্টের নাম কি জানেন না? ঠিক আছে, আপনি এটা বলে নিয়ে আসুন।
দাদা, তাহলে আমি আসছি।
দাঁড়া রে, বাবাকে আসতে দে, তারপরে যাবি। কোনো অসুবিধা না, মানে বিশাল, মানে কি বলে দিব সব কিছু এখন।
হ্যাঁ, কই রে বাবু, কথা আছে।
ও ইয়ারা কো নিয়ে আলি?
হ্যাঁ রে, এদের কোনি আলি ঘুমাবে ছিল, সেই নিচল বনটা সেই আসতে একটু অন্যরকম লাগে না, ডর ডর ভয় ভয়। হ্যাঁ, ওইটা তো একটু নিয়ে আলি। হ্যাঁ, কি হালাত। হ্যাঁ, ফোনটা তুলে নাই, কি করে?
দেখ লাগান দেখ পাবি।
হ্যালো, হ্যাঁ রে, তোকে ফোনটা তুলতে আর লাগে নাকি? শুনালো শুনালো, ওইসব কথা বাদ দে। সকালেই বড় খাসি যেটা আছে না, হইনা খাসিটা বড়টা, এটা ঘেচাং করে কাটিয়ে দিবি, লাতি এসেছে। আরে বিরাট ব্যাপার। হ্যাঁ, আর গোটাগুলি বলে দিবি তো। হ্যাঁ, ঠিক আছে।
ডাক্তার কবে ছুটি দিব বললি? আজকে কি ছুটি দিবে? এখন 2-3 দিন রাখবে কে?
হ্যাঁ হ্যাঁ, এখন রাখুক না 2-3 দিন।
ইয়া গুঠা।
হ্যাঁ।
যা যা, একটা সিগারেট প্যাকেট আর মাচিস নিয়ে আসবি যা। হ্যাঁ, আর ইয়া শিবে বাবু কি খাবে? পান? মিষ্টি পান? হ্যাঁ, আর একটু মিষ্টি পান।
এত রাতে দোকান খোলা পাবি?
হাঁকাবি রে, ডাকে উঠাবি, তারপরে দেখবি করসলাই নাই উঠছে। আর ওই না কি খাবে না তুই?
আমার ঝাড়খণ্ড খাইনি।
এক পাতা ইয়া এক প্যাকেট ঝাড়খণ্ড খানি। হ্যাঁ, আর তুই বন করলিবি।
আচ্ছা, যাচ্ছি আমি।
আর বাবু কিছু খাবি না?
হ্যাঁ, নিয়ে যাবো।
না, যা যা।